শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা 2025 দেবে, তোমাদের সিট প্ল্যান নিয়ে কি কি অসুবিধা রয়েছে, তোমাদের আসন বিন্যাসটা কিভাবে খুঁজবে এবং আসন বিন্যাসে কি কি অসুবিধা রয়েছে যাবতীয় আপডেট দেবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুলনা বিএল কলেজের একটি সিট প্ল্যান। এই সিট প্ল্যানটি কিভাবে হয়েছে যাবতীয় কিছু বলিয়ে দেবো। তো প্রথম বিষয়, তোমরা এটা খুঁজবে কিভাবে? শিক্ষার্থীরা, তোমরা প্রথমে দেখতে পাচ্ছ খুলনা বিএল কলেজের, যেহেতু আমরা সিট প্ল্যান খুঁজতে যাচ্ছি, তো খুলনা বিএল কলেজ লিখে সার্চ করলাম। সার্চ করার পর এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করলাম। ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমার সাথে এরকম ইন্টারফেস থাকবে, তুমি দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডে চলে যাবে। শিক্ষার্থীরা, তোমরা নোটিশে যাবে, দেখতে পাচ্ছ অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা, দেখতে পাচ্ছ এখানে ভিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমার সামনে এরকম অপশন থাকবে এবং তুমি এখানে ডাউনলোড করে কিন্তু আসন বিন্যাসটি ডাউনলোড করতে পারবে। শিক্ষার্থীরা, আসন বিন্যাসে কি কি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেখতে পাচ্ছ গ্রুপ বিভাগ রয়েছে, রোল বলেছে কত থেকে কত, কত থেকে কত, এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো উপকেন্দ্র। শিক্ষার্থীরা, খুলনা বিএল কলেজে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে না, যারা খুলনা বিএল কলেজে রয়েছে তাদের কিন্তু উপকেন্দ্র করেছে, অর্থাৎ এক কলেজে এত সিট দেওয়ার কিন্তু তারা কিন্তু জায়গা হচ্ছে না, তার কারণে কিন্তু অন্যান্য উপকেন্দ্র নিয়েছে। দেখতে পাচ্ছ মানবিক বিভাগে এত রোল থেকে এত রোল পর্যন্ত 1200 শিক্ষার্থীকে তারা কিন্তু সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে পাঠিয়েছে। আরো 1300 শিক্ষার্থীকে তারা পাবলিক কলেজে পাঠিয়েছে এবং বাকি 2100 শিক্ষার্থীকে কিন্তু তারা নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পাঠিয়েছে উপকেন্দ্র হিসেবে। এটা মানবিকে। ব্যবসা শিক্ষা দেখতে পাচ্ছ দৌলতপুর কলেজে তারা কিছু পাঠিয়েছে এবং সরকারি বিএল কলেজে অর্থাৎ বিএল কলেজে কিন্তু পাঠিয়েছে বাকিগুলো। এবং বিজ্ঞান ও ব্যবসা শিক্ষার জন্য কিন্তু বিএল কলেজ তারা রেখেছে। অর্থাৎ এইভাবে কিন্তু তারা নির্ধারণ করেছে যে কোথায় কার কোথায় সিট পড়বে, উপকেন্দ্র তারা রেখেছে প্রতিটা কলেজে। দেখতে পাচ্ছ এটা কক্সবাজার, এটা কক্সবাজার সরকারি কলেজ। এরাও দেখতে পাচ্ছ যে তারা বলেছে মানবিক বিভাগ সম্পূর্ণ এবং ব্যবসা বিভাগ সব আংশিক তারা কিন্তু কক্সবাজার সরকারি কলেজে রেখেছে। কত নম্বর রুমে পড়বে এটা তারা বলে দিয়েছে। এরপরে দেখতে পাচ্ছ ব্যবসা শিক্ষায় তারা আংশিক কিন্তু তারা কক্সবাজার সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে রেখেছে, অর্থাৎ তারা কিন্তু উপকেন্দ্র হিসেবে এটা সিলেক্ট করেছে। এবং আরেকটি উপকেন্দ্র হিসেবে সিলেক্ট করেছে দেখতে পাচ্ছ কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এইভাবে কিন্তু এছাড়াও দেখো বিজ্ঞান বিভাগের জন্য তারা রেখেছে কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউট, কোথায় কত নম্বর রুমে পড়বে, কতজন শিক্ষার্থী পরীক্ষা দেবে, এভাবে থাকবে। শিক্ষার্থীরা, তোমরা যারা ওয়েবসাইটে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওয়েবসাইটে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে এভাবে প্রতিটা কলেজের ওয়েবসাইটে। আরেকটি বিষয়, তোমরা যদি ফেসবুক পেজেও তোমরা ক্লিক করে দেখতে পাচ্ছ এটা Tongi government college. Tongi government কলেজের ফেসবুক পেজে কিন্তু আমি এই দেখতে পারছো এই সিট প্ল্যানটি তারা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে কোথায় কি পড়েছে। দেখো এদেরও কিন্তু তিনটা ভেন্যু রয়েছে, যেমন Tongi government college, Tongi pilot স্কুলে পড়েছে সিট, এরপরে টঙ্গী গভর্নমেন্ট কলেজে কিন্তু সিট পড়েছে, তারা বলে দিয়েছে কোথায় কার কোথায় আসন পড়েছে, কোন বিল্ডিং এ। এরপরে দেখতে পারছো তো সাইফুদ্দিন সরকারি একাডেমি স্কুল অ্যান্ড কলেজ, অর্থাৎ তারা একটা কলেজেরই কিন্তু তিন চারটে করে ভেন্যু রেখেছে। সুতরাং তোমরা যদি পরীক্ষার আগে এই সিট প্ল্যানটি না দেখো শিক্ষার্থীরা, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার দিন যদি তোমরা ওই পরীক্ষা কেন্দ্রে অর্থাৎ তোমাদের যে কেন্দ্রে সিট পড়েছে সেখানে গিয়ে দেখো যদি অন্য ভেন্যুতে সিট পড়েছে তোমার, তখন কিন্তু তোমার জন্য অনেক অসুবিধা হয়ে যাবে। সুতরাং তোমরা অবশ্যই কিন্তু তোমাদের ওই যে কলেজে সিট পড়েছে সেই কলেজের ওয়েবসাইটে অথবা ফেসবুক পেজে তোমরা অবশ্যই দেখবে। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমাদের যাবতীয় আপডেট নিয়ে আমরা সবসময় হাজির হবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।